আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. পড়েন, فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ ইব্রাহিম পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। পড়েন, بلغ العلا بكماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। رہے میرے مسکن حوالی کعبہ، بنے میرے مدفن دیار مدینہ۔ بلغ العلا بكماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, রসুলের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ওগো মহিম দয়াময়, রসুলের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের জুমাতুস সানির চতুর্থ জুমায় উপস্থিত হওয়ার, শরীক হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান দরবারে আমরা শুকরিয়া যাপন করি। আমরা অন্তঃস্থল থেকে সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কালামের ভিতর বলেন, "লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।" যে বান্দা আমার নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক বাড়ায়া দেই, বলি সুবহানাল্লাহ। আর যে বান্দা আমার নিয়ামত পাইলেও নিয়ামতের শুকরিয়া আদায় করে না, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক ছিনাই নিয়া ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাব দ্বারা গ্রেফতার করি, বলি নাউজুবিল্লাহ। আসলে আল্লাহ তাআলার নিয়ামত এটা কেমন নিয়ামত? আল্লাহ তাআলা বলেন যে আমি বান্দাকে সুস্থ রাখি, সবল রাখি, সঠিক জ্ঞান দান করি, এটা একটা অশেষ নিয়ামত। যারা পাগল, ওদের দেখেন, ওরা নিয়ামত কিছুই বুঝে না, ওদের ব্রেনে যারা সমস্যা। যারা অসুস্থ, যারা অসুস্থ নিয়ামতে ভুগতেছে, তারা জানে যে সুস্থ থাকা কত বড় নিয়ামত, ঠিক কিনা বলেন? এই যে আপনাকে আমাকে আল্লাহ পাক যে সুস্থতা রাখছেন, এটা একটা অশেষ একটা নিয়ামত। পারতেন তো আল্লাহ আমাকে মনে করেন যে জেলখানার ভিতর রাখতে, হাসপাতালের মধ্যে ফালায় রাখতে, অসুস্থ হয়ে বেকলঙ্ক হয়ে রাখতে পারতেন, কিন্তু আল্লাহ রাখেন নাই। আল্লাহ আপনাকে আমাকে পছন্দ করছেন। আল্লাহ পাক বলেন যে আমি যাকে পছন্দ করি কেবলমাত্র তাকেই আমার কাজ করার সুযোগ দিই, বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাজ যেমন তেমন কাজ এটা মনে করিয়েন না। আল্লাহ তাআলা বললেন যে আমার কাজ করা এটা একটা ভাগ্যের ব্যাপার।
আল্লাহর কাজকে আপনি যত ডিনাই করবেন, don't care, কিছু মনে করবেন না, তত পরিমাণে আপনি নিয়ামত থেকে বঞ্চিত হবেন। তার মানে কি? আল্লাহ তাআলার কাজেই আপনি মানুষ 60 বছর, 70 বছর, 80 বছর, হ্যাঁ, জিন্দেগি, এই জিন্দেগির মধ্যে যদি আপনি আপনার আমলনামা যদি আল্লাহর অন্তরে যদি আপনি জায়গা করে নিতে পারেন, তার মানে কি আখেরাতে মনে করেন যে আপনি জান্নাতময় জান্নাত। বলেন ঠিক কিনা বলেন? আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। একটু সকলে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসলে সময় মনে করেন স্বল্প, জুমার নামাজে বেশি সময় থাকে না, যার কারণে ভূমিকা ছাড়াই কথা বলতে হয়। ভূমিকা টানতে আনতে গেলে বয়ান লম্বা হয়ে যায়, যার কারণে বয়ান বেশি মনে করেন যে মাঝখানে গিয়ে হয়ে যায়, পুরা তর্জমা করা শেষ হয় না, তাফসীর করা শেষ হয় না। তা আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, সূরা তাহরিমের 6 নম্বর আয়াত। কয় নম্বর আয়াত বলেন দেখি? সূরাতুত তাহরিম। তাহরিম শব্দের অর্থ হইলো নিষিদ্ধ, মানে হারাম। তাহরিম শব্দ অর্থ কি বলেন দেখি? তাহরিম শব্দ অর্থ হলো নিষিদ্ধ। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তাহরিমের 6 নম্বর আয়াত, আল্লাহ পাক বলতেছেন যে সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, কি বলতেছেন? আল্লাহ পাক বলতেছেন,